সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। 2025 সালে এসএসসি বা নবম দশম শ্রেণী আজকে আমরা বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় যে সৃজনশীল দুইটা কোশ্চেন আছে, কোশ্চেন দুইটা সলিউশন নিয়ে চলে এসেছি। তো ফার্স্টে আমরা এক নম্বর সৃজনশীল কোশ্চেনটা দেখব। এক নম্বর উদ্দীপকটা পড়ে নিই। সেজুতি দূর থেকে ব্ল্যাকবোর্ড শিক্ষকের লেখা স্পষ্ট দেখতে পায় না, অন্যদিকে সেজুতির বাবার কাছের জিনিস দেখতে সমস্যা হয়। পরবর্তীকালে সেজুতি ও তার বাবা ডাক্তারের শরণাপন্ন হলে ডাক্তার সেজুতির জন্য এক ধরনের লেন্স এবং তার বাবার জন্য ভিন্ন ধরনের লেন্স ব্যবহারের পরামর্শ দিলেন। এটা হচ্ছে উদ্দীপক। তো এখানে কিছু কোশ্চেন আছে, দেখো চারটা কোশ্চেন আছে সৃজনশীলের। ক নাম্বার, আলোর প্রতিসরণ কাকে বলে? আলোর প্রতিসরণ কাকে বলে বলতে কি বোঝায় বা কি, এইগুলো হলে তখন আমরা কি দিই, সংজ্ঞা দিয়ে থাকি। তো এখানে দেখো আমরা পঞ্চম অধ্যায় সাধারণ বিজ্ঞানের পঞ্চম অধ্যায় এক নম্বর প্রশ্নের উত্তরটা দেখাই। তো ক নম্বরটা দেখো, আলো যখন একটি স্বচ্ছ মাধ্যমে থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে তির্যকভাবে আপতিত হয় তখন মাধ্যম দুটির বিভেদ তলে এর দিক পরিবর্তন করার ঘটনাকে আলোর প্রতিসরণ বলে। আরেকবার পড়ি, আলো যখন একটি স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে তির্যকভাবে আপতিত হয় তখন মাধ্যম দুটির বিভেদ তলে এর দিক পরিবর্তন করার ঘটনাকে আলোর প্রতিসরণ বলে। খ নম্বরটা দেখো, স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব বলতে কি বোঝায়? খ নম্বর উত্তর, চোখের সাপেক্ষে সবচেয়ে নিকটের যে বিন্দু পর্যন্ত লক্ষ্যবস্তুকে বিনা শ্রান্তিতে চোখে স্পষ্ট দেখা যায় তাকে স্পষ্ট দৃষ্টির নিকট বিন্দু বলে এবং চোখ হতে ওই বিন্দুর দূরত্বকে স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব বলে। যেমন একজন স্বাভাবিক প্রাপ্তবয়স্ক লোকের ক্ষেত্রে এই দূরত্ব 25 সেন্টিমিটার হয়ে থাকে। লক্ষ্যবস্তু যদি দূরত্ব অপেক্ষা কম দূরত্বে অবস্থান করে তাহলে তা আর চোখে স্পষ্ট দেখা যায় না।
গ নাম্বার, চোখের কোন ধরনের ত্রুটিতে সেজুতি আক্রান্ত ব্যাখ্যা করো। গ নাম্বার উত্তর, সেজুতি হ্রস্বদৃষ্টি ত্রুটিতে আক্রান্ত। আমরা জানি যখন চোখ কাছের বস্তু দেখতে পায় কিন্তু দূরের বস্তু দেখতে পায় না, তখন চোখের এই ত্রুটিকে হ্রস্বদৃষ্টি বলে। যেহেতু সেজুতি কাছ হতে বই পড়তে পারে কিন্তু দূর থেকে ব্ল্যাকবোর্ড শিক্ষকের লেখা স্পষ্ট দেখতে পায় না, তাই তার চোখ হ্রস্বদৃষ্টি ত্রুটিগ্রস্ত। এরূপ চোখের দূর বিন্দুটি অসীম দূরত্ব হতে খানিকটা নিকটে থাকে এবং বস্তুকে স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব হতে আরও কাছে আনলে অধিকতর স্পষ্ট দেখায়। নিম্নলিখিত দুটি কারণে হ্রস্বদৃষ্টি ত্রুটি হয়ে থাকে। এখানে যে দুটি ত্রুটির কথা বলা হয়েছে, দেখো, চোখের লেন্সের অভিসারী ক্ষমতা বৃদ্ধি পেলেও, 2 নাম্বার কোনো কারণে অক্ষিগোলকের ব্যাসার্ধ বৃদ্ধি পেলে। দেখো ক চিত্র রয়েছে আর খ চিত্র। এইখানে দেখো ত্রুটি হলে এখানে মন করে স্পষ্ট দেখা যাবে, আর ত্রুটিবিহীন যেটা আছে সেটা মন করে এখানে দেখা যাবে। তো এখানে দেখো বাধাপ্রাপ্ত হয়ে এখানে কিন্তু ক্লিয়ার, এখানে কিন্তু একবারে ডিরেক্টলি এখানে আনক্লিয়ার, কারণ এটা হচ্ছে কাছের বস্তুকে দেখতে পাচ্ছে কিন্তু দূরের বস্তু দেখতে হলে আমার এরকম ভাবে দেখা লাগবে কাছের বস্তু, কারণ দূরের বস্তু এরপর থেকে আনক্লিয়ার হয়ে যাচ্ছে। দেখো হ্রস্ব দৃষ্টি ত্রুটির ক্ষেত্রে দূরের বস্তু হতে নির্গত আলোকরশ্মি চোখের লেন্সের মধ্য দিয়ে প্রতিসরণের পর রেটিনার সামনে বিন্দুতে প্রতিবিম্ব গঠন করে। চিত্রক রেটিনার প্রতিবিম্ব গঠিত না হয় লক্ষ্যবস্তুকে অস্পষ্ট দেখায়, কিন্তু চোখের নিকটে দেখো অবস্থিত লক্ষ্যবস্তু হতে আলো আসলে তা ত্রুটিপূর্ণ চক্ষু লেন্সে প্রতিসরণের পর রেটিনার প্রতিবিম্ব গঠন করে। চিত্র খ, তাই নিকটের বস্তুসমূহ স্পষ্ট দেখা যায়। ঘ নম্বরটা দেখো, সেজুতির বাবার জন্য ডাক্তারের ভিন্ন ধরনের লেন্স ব্যবহারের পরামর্শ যুক্তি বিশ্লেষণ করো। আসলে যুক্তি বিশ্লেষণটা করে শিখাচ্ছি। দেখো, সেজুতির বাবা দৃষ্টিশক্তি ত্রুটিতে আক্রান্ত।
তার বাবা দূরের বস্তুসমূহ অস্পষ্ট দেখতে পেলেও নিকটের বস্তুসমূহ স্পষ্ট দেখতে পান না। এরূপ ত্রুটিকে দীর্ঘদৃষ্টি ত্রুটি বলে। অপরদিকে সেজুতি হ্রস্বদৃষ্টি ত্রুটিতে আক্রান্ত, তাই ডাক্তার সেজুতির চক্ষু সমস্যা প্রতিকারের জন্য যে লেন্স ব্যবহার করতে বললেন তার বাবার চোখের ত্রুটি প্রতিকারে তার চেয়ে ভিন্ন ধরনের লেন্সের চশমা ব্যবহার করতে বলেন। সেজুতি দূরের জিনিস দেখতে পারে না, কিন্তু সেজুতির বাবা কাছের জিনিস দেখতে পারেন। দুটা দুই রকম। ক নম্বর দেখো, এটা হচ্ছে দূরের জিনিস দেখতে পাই 25 সেন্টিমিটার, এটা প্রাপ্তবয়স্কদের জন্য দূরের জিনিস দেখতে পাচ্ছে ক নম্বর। আর খ নম্বর যেটা আছে এটা দেখো দীর্ঘ দৃষ্টি তার প্রতিকার, তো প্রতিকারটা এখানে দিয়ে দিয়েছে। চিত্রটা দেখে নিতে পারি, দেখো দীর্ঘ দৃষ্টি তার প্রতিকার। সেজুতির বাবার চোখে স্বাভাবিক নিকট বিন্দু এন হতে নির্গত আলোক রশ্মি চোখের লেন্সের মধ্যে দিয়ে প্রতিসরণের পর রেটিনার পেছনে বিন্দুতে মিলিত হয়, চিত্র ক। ফলে চোখ কাছের বস্তু স্পষ্ট দেখতে পায় না। এই সমস্যা দূর করার জন্য চোখের সামনে একটি উত্তল লেন্সের চশমা ব্যবহার করলে স্পষ্ট দর্শনের নিকটতম বিন্দু এন হতে নির্গত আলোক রশ্মি এই সাহায্যকারী লেন্সে এবং চোখের লেন্স পরপর দুইবার প্রতিসরিত হওয়ার পর প্রয়োজন মতো অভিসারী হয়ে রেটিনা আর উপরে পড়বে। এই প্রতিসরিত রশ্মিগুলোকে পিছনের দিকে বর্ধিত করলে এরা জিরো বিন্দুতে মিলিত হবে, চিত্র খ। এর ফলে সেজুতির বাবার চোখ বস্তুটিকে জিরো বিন্দুতে দেখবে এবং এই জিরো বিন্দু দীর্ঘদৃষ্টির নিকটতম দূরত্ব। সুতরাং সেজুতির বাবার জন্য ডাক্তারের ভিন্ন ধরনের লেন্স ব্যবহারের পরামর্শের যৌক্তিকতা রয়েছে। তো এবার আমরা 2 নম্বর সৃজনশীল প্রশ্ন উত্তরটা দেখাবো। তো ফার্স্টে দেখো উদ্দীপকে পরবর্তী চিত্র 1 চিত্র 2 দেখে প্রশ্নগুলো উত্তর দাও। চিত্র 1 রয়েছে আঁকা বাঁকা রাস্তা, চিত্র 2 রয়েছে কার। তো দেখো ক নম্বর লেন্স কাকে বলে বা বলতে কি বোঝায় বা কি লেন্স কি, খালি সংজ্ঞা দিতে হবে। 2 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর ক নম্বর, দুটি গোলীয় পৃষ্ঠ দ্বারা সীমাবদ্ধ কোনো স্বচ্ছ প্রতিসারক মাধ্যমকে লেন্স বলে। দুটি গোলীয় পৃষ্ঠ দ্বারা সীমাবদ্ধ কোনো স্বচ্ছ প্রতিসারক মাধ্যমকে লেন্স বলে।
খ নম্বর, লেন্সের ক্ষমতা বলতে কি বোঝায়? লেন্সের ক্ষমতা বলতে কি বোঝায় এবং লেন্স কাকে বলে কি, এইগুলো বললে তখন আমরা কি দিই, সংজ্ঞা দিয়ে থাকি। একগুচ্ছ সমান্তরাল আলোক রশ্মিকে কোনো লেন্সের অভিসারী গুচ্ছ বা অপসারী গুচ্ছে পরিণত করার ক্ষমতাই হলো লেন্সের ক্ষমতা। লেন্সের ক্ষমতা ধনাত্মক বা ঋণাত্মক হতে পারে। সাধারণত লেন্সের ক্ষমতা ধনাত্মক হলে লেন্সটি উত্তল লেন্স, ঋণাত্মক হলে লেন্সটি অবতল লেন্স হবে। এটাই। গ নাম্বার, ১ নম্বর চিত্রে এক্স দর্পণটি ব্যবহারের কারণ কি ব্যাখ্যা করে। এক্স যেটা আয়না দর্পণ, আয়না বা দর্পণ। তো গ নম্বর উত্তর দেখো, ১ নম্বর চিত্রের, তাহলে গ নম্বর উত্তর কি হবে? ১ নম্বর চিত্রে এক্স দর্পণটি একটি গোলীয় দর্পণ। এটি বস্তুর চেয়ে খর্বিত আকারে বিলম্ব তৈরি করে, ফলে অনেকগুলো লক্ষ্যবস্তুর প্রতিবিম্ব একসাথে দেখা সম্ভব হয়। মানে ছোট দেখালেও কিন্তু যেটাকে আমরা বলি আল্ট্রা ওয়াইড, ওয়াইডনেস লেন্স যেমন থাকে ফোনে, সেম এটা হচ্ছে ওয়াইড লেন্স। দেখো ওয়াইড মিরর বলা হয়, ওয়াইড মিরর বলা হয়, আল্ট্রা ওয়াইড মিরর বলা হয়, কারণ দূরের বস্তুকে অনেক জায়গা বা অনেক বেশি কিছু দেখায়। উদ্দীপকে প্রদত্ত রাস্তাটি বাঁক, দেখো বাঁকটি প্রায় 90 ডিগ্রি কোণের। এরূপ তীক্ষ্ণ বাঁকের কারণে উক্ত রাস্তায় ড্রাইভিং করা বিপজ্জনক। এ কারণে উক্ত রাস্তায় বাঁকে বড় সাইজের গোলীয় দর্পণ স্ট্যান্ডে বাঁকের নিকট দাঁড় করে রাখা হয়েছে, যাতে এর কাছাকাছি এসে দর্পণে তাকালে বাঁকের অন্য পাশ থেকে কোনো গাড়ি আসে কি না বা গাড়ির সংখ্যা কতটি তা দেখা যায়। ফলে ড্রাইভার সাবধান হয়ে গাড়ির গতি নিয়ন্ত্রণ করে নিরাপদে গাড়ি চালাতে পারে। সুতরাং উপরোক্ত আলোচনা থেকে বলতে পারি, চিত্র একের রাস্তার বাঁকে গোলীয় দর্পণটি ব্যবহার করার কারণ হল বাঁকের বিপরীত পাশ থেকে আসা গাড়ির ড্রাইভার দেখে নিরাপদে গাড়ি চালাতে পারে, অর্থাৎ কোনো রূপ দুর্ঘটনা যাতে না ঘটে। ঘ নম্বর দেখো, 2 নম্বর চিত্রে গাড়িটিতে PQR দর্পণের ভূমিকা বিশ্লেষণ করো। এই যে PQR এটা দর্পণ, দর্পণ মানে যেটাকে আমরা বলি আয়না বা মিরর বলে থাকি।
ঘ নম্বর উত্তর, গাড়িটিতে পি, কিউ আর দর্পণগুলো ব্যবহারের ভূমিকা নিচে বিশ্লেষণ করা হলো। গাড়ি নিরাপদে চালানোর অন্যতম শর্ত হলো নিজ গাড়ির আশেপাশে সর্বদা কী ঘটছে তা খেয়াল রাখা। সাধারণত গাড়ির সম্মুখের দিকে দুপাশে দুটি দর্পণ ব্যবহার করা হয়। এছাড়া গাড়ির ভিতরে সামনের দিকে মাঝখানে আরেকটি দর্পণ থাকে। এগুলো গাড়ির দুপাশ এবং পিছনের দিক দেখার কাজে সহায়তা করে। উদ্দীপক হতে দেখা যায় পি দর্পণটি গাড়ির ডান পাশে অবস্থিত, তাই এটি গাড়ির ডান পাশে পিছনের দিকে কোনো যানবাহন আসছে কিনা তা দেখতে চালককে সাহায্য করে। আবার আর দর্পণটি গাড়ির বাম পাশে অবস্থিত, এটি ফুটপাতে লক্ষ্য করার জন্য এবং বাম পাশে হতে কোনো গাড়ি ওভারটেক করার চেষ্টা করছে কিনা তা লক্ষ্য রাখতে চালককে সাহায্য করে। অপরদিকে কিউ দর্পণটি চালকের মাথার উপরের দিকে অবস্থিত, এটি দ্বারা গাড়ির সরাসরি পিছনে যানবাহনগুলো কত দূরত্বে আছে এবং কত দূরত্ব চলছে তা দেখা সম্ভব। এর ফলে কোনো ঘটনার প্রতিক্রিয়া দেখানোর জন্য ড্রাইভারকে তার হাতকে সর্বদা হুইলে রেখে সামনে বা পিছনের দিকে নজর রাখা সহজ হয়। ফলে ড্রাইভারকে পাশে বা পেছনে দেখার জন্য তার শরীরকে কোনো রকম মোচড় দেয়া লাগে না, ফলে সে নিরাপদে গাড়ি চালাতে পারে। এছাড়া গাড়ি কোনো কারণে পিছনের বা গাড়ির লেন পরিবর্তন করা দরকার হলে তিনটি দর্পণে চোখ বুলিয়ে চালক সিটে বসে নিরাপদে কাজটি সম্পন্ন করতে পারে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.